আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের ক্যাবিনেটে সিদ্ধান্তটি হয়েছে যে এই যে গণভবন নামে এই যে বাসভবনটি প্রধানমন্ত্রী বাসভবনটি ছিল আর সেটিকে জুলাই গণভ্যুত্থানের স্মৃতি জাদুঘরে রূপান্তর করা হবে এবং যেহেতু ছত্রিশে জুলাই অথবা পাঁচই আগস্ট জনগণ এইটি জয় করেছে এবং অনেক রক্তের এবং আত্মত্যাগের ভিতর দিয়ে আমরা কিন্তু এই পাঁচই অগস্টের মুহূর্তটি পেয়েছি ফলে সেটি জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া এবং জনগণের বিজয়কে ধারণ করে রাখার উদ্দেশ্যেই এই এই গণভবনকে জাদুঘরে পরিণত করা হবে এবং এটি শুধু বাংলাদেশেই নয় আমরা পৃথিবীর বুকে একটি নিদর্শন হিসেবে রাখতে চাই যে যে কোনো স্বৈরাচারী ফ্যাসিস্ট খুনি রাষ্ট্র নায়কদের আসলে কি পরিণত হয় এবং জনগণই যে আসল মালিকানার এবং ক্ষমতার মালিক সেই বিষয়টিকে একটি নিদর্শন হিসেবে পৃথিবীর বুকে রাখার জন্যই আমরা এই গণভবনটিকে জুলাই জাদুঘরে পরিণত করার সিদ্ধান্ত নিয়েছি সরকারের পক্ষ থেকে এবং সেই উদ্দেশ্যে আজকে আমাদের প্রাথমিক ভিজিট ছিল যেখানে আমরা এখানে যারা দায়িত্বরত প্রাথমিক পরামর্শ নিয়েছি এবং আমাদের আকাঙ্ক্ষাগুলো বলেছি যে আমরা কিভাবে দেখতে চাই এবং একটি ফর্মাল কমিটি ঘোষণা কমিটি করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে হয়তো আগামীকালের মধ্যেই কমিটিটি হয়ে যাবে এবং কমিটি হলে এটি হয়তো নেক্সট সপ্তাহ থেকে আমরা কাজ শুরু করবে এবং বলা হয়েছে যাতে দ্রুত সময়ের মধ্যে আমরা এটি উদ্বোধন করতে পারি সেই জন্য খুব দ্রুত গতিতে কাজ সম্পাদন করার জন্য কমিটিতে যারা বিশেষজ্ঞ রয়েছেন স্থাপত্য সাথে জড়িত এবং জাদুঘর বিশেষজ্ঞ এবং যারা আর্টিস্ট রয়েছেন তাদের থেকেও এবং আমরা বিদেশে যারা রয়েছে জাদুঘর বিষয়ে বিশেষজ্ঞ বা এরকম অভ্যুত্থানের স্থিতি জাদুঘর করার অভিজ্ঞতা রয়েছে তাদের সাথেও যোগাযোগ করার পরামর্শ নেওয়ার জন্য বলা হয়েছে এখানে প্রথমত যে এই যে ছত্রিশ দিনের যে অভ্যুত্থানটি সেই অভ্যুত্থানের পুরা সামগ্রিক স্মৃতিটা থাকবে দিনলিপিতে থাকবে আমাদের যে শহীদ যারা হয়েছে এই আন্দোলনে তাদের স্মৃতি থাকবে তাদের তালিকা থাকবে এবং এই আন্দোলন ছাড়াও গত ষোলো বছরে আমরা এই অভ্যুত্থানটাকে তো একটা ষোলো বছরের একটা আহ যে আমাদের যেই নিপীড়ন হয়েছে যারা গুম হয়েছে তাদের তালিকা থাকবে এবং যাদের বিচার বহির্ভূত হত্যা হয়েছে এই সকল বিষয়গুলার একটা রিপ্রেজেন্ট যে স্থাপত্যটি এখন ভগ্নাবশেষ অবস্থায় আছে সেটিকে সর্বোচ্চ সেই অবস্থায় রেখেই আমরা হচ্ছে এই জাদুঘরটি করা হবে এবং এখানে কিছু ডিজিটাল রিপ্রেজেন্টেশনও থাকবে আমরা এই ভগ্নাবশেষগুলো রেখেই আমরা কিছু ডিজিটাল কার্যক্রমের মাধ্যমে জাদুঘরটি থাকবে এবং পুরো ষোলো বছরের তার বাসভবনটা কোথায় হবে সেক্ষেত্রে সেই সিদ্ধান্ত কিছু হয়েছে কিনা বিষয় প্রধানমন্ত্রী বলবেন অবস্থায় আছে সেটিকে সর্বোচ্চ সেই অবস্থায় রেখেই আমরা হচ্ছে এই জাদুঘরটি করা হবে এবং এখানে কিছু ডিজিটাল রিপ্রেজেন্টেশনও থাকবে আমরা এই ভগ্নাবশেষ রেখেই আমরা কিছু ডিজিটাল কার্যক্রমের মাধ্যমে জাদুঘরটি থাকবে এবং পুরো ষোলো বছরের তার বাসভবন কোথায় হবে সেক্ষেত্রে সেই সিদ্ধান্ত কিছু হয়েছে না এটা দেখলেন কি দেখলেন বলবেন হ্যাঁ পরবর্তী প্রধানমন্ত্রীর বাসভবন বিষয়ে সেটা পরবর্তীতে আলোচনা হবে এখন আমাদের যে প্রধান উপদেষ্টা রক্তভাম জিনিস তিনি যেখানে আছেন যমুনতে তিনি সেখানেই থাকবেন আর যেটা বললেন যে হচ্ছে এখন এ অবস্থা এখন আমরা ভিতরে দেখতে পেয়েছি যে এখানে হচ্ছে প্রচুর দেওয়াল লিখন আছে গ্রাফিতি আছে যারা সেদিন এসেছিলেন স্টুডেন্টরা এসেছিলেন তারা তাদের খুব প্রকাশ করেছেন এবং এখানে আহ অনেক মানে কিছু ফার্নিচার আসবাবপত্র যে যে যেটা ষোলো বছরের পুঞ্জীবৃত ক্ষোভ থেকেই কিন্তু এই বাংলাদেশে জনগণের মালিকানা কিন্তু কেড়ে নেওয়া হয়েছিল যেটা বাস্তবতা এখন সেটা হলো যে এই আন্দোলনে ছাত্র জনতার অভ্যুত্থানে আমাদের এখনো যে পরিমাণ ছাত্র জনতা বিভিন্ন হাসপাতালে কারো হাত নাই কারো পা নাই কারো দুটো চোখ গিয়েছে এবং সব মানে কিশর পার হয়নি একটা বাচ্চা আমার পছন্দারে আছে সব কথা বলতে গিয়ে এখন এদের বিষয় যারা শহীদ হয়েছেন তাদের পরিবারগুলো তো আমাদের মানে খুব এবং সেই শহীদ পরিবারদের নিয়ে আমরা এই মাসে একটি স্মরণ সভা আয়োজন করে বেশ বড় করে ফাউন্ডেশনের যে আমরা কার্যক্রম ঘোষণা হবে এবং আমাদের যেই আহতদের ব্যাপারে এবং শহীদ পরিবারদের ব্যাপারে যে কমিটমেন্টগুলো আর্থিক এবং অন্যান্য প্রতিশ্রুতি সেখান থেকে দেওয়া হবে এবং যে তালিকাটিও সেখান থেকে আমরা ঘোষণা করব এটা এই মাসের মধ্যে আমরা গতকালকে দেখলাম যে কিছু মাজারে হামলা হয়েছে ভাঙা হচ্ছে তারপরে কিছু শিক্ষার্থী শিক্ষকদেরকে যেভাবে নিপীড়ন করা হচ্ছে তো আপনি একজন মানবাধিকার কর্মী ছিলেন এখন একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব রয়েছে পাশাপাশি এই উপদেষ্টা মন্ডলের মধ্যে অনেকেই মানবাধিকার কর্মী রয়েছেন সেই জায়গাগুলোতে আসলে কি ধরনের ব্যবস্থা নিচ্ছেন কারণ এই আন্দোলনটা হয়েছিল মানুষের মান মানবাধিকার রক্ষা করার জন্য সেখানে কি এই মানবাধিকার লঙ্ঘন হচ্ছে কিনা দেখছি আমরা এই ধরনের ঘটনা যেন না ঘটে এটার জন্য উদ্যোগ নিচ্ছি এবং বারে বারেই আমরা এই ব্যাপারে আমাদের নিজেদের পক্ষ থেকে যত দূর এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ডেপ্লয় করে কাজ করা যায় সেটা চেষ্টা করছি আমরা এটা একেবারেই গ্রহণযোগ্য বলেছি আমরা এর বিরুদ্ধে প্রথম দিন থেকে এটা অবস্থান নিয়েছি আমরা বারে বারে বলেছি আমাদের প্রতি যে আচরণ করা হয়েছিল কাশিবাদী শাসকের পক্ষ থেকে আমরা কোনোভাবেই সেই ধরনের আচরণ যেন তারো প্রতি না হয় সেটা ইনস্টোর করবাকাল থ্যাংক ইউ সো